নাও নাও নাও, ঘোরো, তুমি দুপা ঘুরে তারপর ফেলবে। নাও, কার পিছনে ফেলো। আচ্ছা ঘোরো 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 ঘোরো, হ্যাঁ ঘোরো, তাড়াতাড়ি বস। না নাও নাও নাও, আবার ওঠে চেয়ার থেকে, বসো দেখি। ঘোর ঘোর অনন্যা ঘোর।
হেভি মজা আসছে খেলায়।
হুম,
চুপ চুপ বলেছি কিন্তু।
ঘোরো ঘোরো, আস্তে আস্তে আস্তে, ভাইয়ের দেখে ঘোর ঘোর দে।
এই বলবি না।
পালা পালা পালা, ঘুরবি তো, ঘোর ঘোর ঘোর,
আবার আমার পিছনে দেখি।
আস্তে পড়ে যাবি, আস্তে আস্তে, সব আস্তে যাবে।
আমার পিছনে দাও না গো।
হ্যাঁ ঘোরো। আচ্ছা নাও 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 নাও, সবার পিছনে একবার, আমি কি বলছি, সবার পিছনে একবার করে দিতে হবে। আস্তে, সবার পিছনে একবার করে দে।
আমি উঠছি খালি খালি।
ঘোর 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 অনন্যা ঘোর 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 ঘোর, উমা ঘুরবি তো। আস্তে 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 অভিরাজ, আস্তে ছোট। ও
চুপ, সবাই মুখে আঙুল দিয়ে থাকবি। আমার একটা নিচে
ঘোরো ঘোরো ঘোরো, ঝটপট ঝটপট ঘোরো ঘোরো ঘোরো, এক পাক করে ঘুরে সবার পিছনে। এই আস্তে আস্তে দেখবি ভাই আছে, পড়ে যাবে। নাও দাও, কারোর পিছনে দেবে তো। ঘোরো ঘোরো ঘোরো, কার পিছনে আছে ঘোরো।
এবার বাচ্চা কাটা ফেলবে। একবার আমাকে একবার এই ওর দিকে একদম করবি না, ও যা সেখানে ইচ্ছে সেখানে। আমার পিছনে, আমার পিছনে। এবার তো আমার পিছনে। এক পাক করে আন্টি ঘুরতে বলেছে। এবার তো আমার পিছনে। আমি যা খুশি দেবো।
ঘুরবি তো, ঘুরে মারবি তো।
এই তো জামা মারাচ্ছে রে। বিয়া ধর। এবিও ধর দিদি। রুমা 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 রুমা, মার মার মার। আমার পিছনে দিবি। ঠিক আছে। আমার পিছনে। আমার পিছনে।